আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পরে বর্ডার গার্ড বাংলাদেশ নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে সিপাহী জিডি পদে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, শারীরিক যোগ্যতা কী কী লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে, আবেদনটি করতে কত টাকা লাগে এবং বিশেষ দ্রষ্টব্য নিয়ে আলোচনা করব। প্রথমে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি। এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য হবে এটি। বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। এছাড়া বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য যেগুলো সুবিধা রয়েছে সেগুলো প্রাপ্ত হবেন। বয়স ৩/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ২৩ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি ৪/৮/২০০২ থেকে ৩/৮/২০০৭-এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনি আবেদনটি করতে পারবেন, অন্যথায় আবেদনটি করতে পারবেন না। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫ ফুট ৪, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫ ফুট। ওজন পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি, মহিলাদের ক্ষেত্রে ৪৭ কেজি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে ৩২-৩৪ এবং মহিলাদের ক্ষেত্রে ২৮-৩০। দৃষ্টিশক্তি উভয়ের পক্ষে ৬/৬। তাছাড়া প্রার্থীকে অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত বা ডিভোর্স অথবা স্বামী মারা গেছে ইত্যাদি প্রার্থীরা এখানে আবেদনটি করতে পারবেন না। শুধুমাত্র যারা অবিবাহিত রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদনটি করতে পারবেন, পুরুষ অথবা মহিলা। আবেদনটি শুরু হবে ৪ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনটি শেষ হবে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদন করতে নিজে নিজে করলে ৫৬ টাকা পেমেন্ট করতে হবে। আমার মাধ্যমে আবেদন করলে ১০০ টাকা দিলেই আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করার পূর্বে অবশ্যই আপনার এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, যেমন শিক্ষা বোর্ড, পরীক্ষার বছর, রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করে এমন তথ্য অবশ্যই যাচাই করে নেবেন। আবেদন করার পরে সংশোধন করা অথবা পুনরায় করার অপশন নেই। টেকনিক্যাল বোর্ডের ক্ষেত্রে যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না, সে সকল প্রার্থীকে আবেদন করার সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। আবারও বলছি, আবেদন করার পূর্বে অবশ্যই আপনার তথ্য সঠিক আছে কিনা যাচাই করে নেবেন। একবার তথ্য সাবমিট করার পরে পরিবর্তন করা যাবে না। আবেদন করার পরে আবেদন কপিটা প্রিন্ট করে রাখবেন। পরীক্ষার পূর্বে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি নিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। বিজিবিতে ভর্তি হওয়ার জন্য যে সমস্ত কাগজপত্রটি সঙ্গে নিয়ে আসতে হবে, এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল সনদপত্র অবশ্যই নিয়ে আসতে হবে। সংশ্লিষ্ট স্কুল থেকে প্রশংসাপত্র নিয়ে আসতে হবে। প্রশংসাপত্রে যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ অবশ্যই উল্লেখ রয়েছে এমন একটি প্রশংসাপত্র নিয়ে আসতে হবে। তাছাড়া অভিভাবকের সম্মতিপত্র, সেটি অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা চেয়ারম্যান দ্বারা সত্যায়িত করতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে একটি চেয়ারম্যান সার্টিফিকেট নেবেন। প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি লাগবে। বর্তমান সময়ে তোলা নীল ব্যাকগ্রাউন্ডে ল্যাব প্রিন্ট করতে হবে 11 কপি, যেটির সাইজ হবে পাসপোর্ট সাইজ। 11 কপির মধ্যে একটি কপি ইউনিয়ন পরিষদ থেকে সত্যায়িত করতে হবে, বাকিগুলো করতে হবে না। ইউনিয়ন পরিষদ থেকে অবশ্যই অবিবাহিত সনদপত্র নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপির সত্যায়িত ফটোকপি লাগবে। আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর সংশোধন বা পরিবর্তন করা যায় না। বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। তাছাড়া আপনি যদি স্থায়ী ঠিকানা গোপন করেন অথবা অন্য জায়গায় কোনো চাকরি করেছেন, সেখানে বহিষ্কৃত হয়েছেন এমন প্রার্থী যদি প্রমাণিত হয়, আপনি বিজিবিতে চাকরির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তাই অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। ভর্তির জন্য আগত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম অবশ্যই সাথে আনতে হবে। পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস সঙ্গে নিয়ে আসতে পারবে না। ভর্তি কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। কোনো প্রার্থীর ডাক্তারি পরীক্ষার সময় ডোপ টেস্টে মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার মাধ্যমে যারা আবেদন করবেন তাদের অবশ্যই বিজিবির চূড়ান্ত সাজেশনটি ফ্রিতে দেওয়া হবে। বিজিবির চূড়ান্ত সাজেশনটি ফ্রিতে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।